বললো যে ঠিক আছে যাও যাও, এভাবে আর টানবা না, পরের বার কিন্তু মাফ নাই। সর্বশেষ একবার এই জায়গায় সিগন্যাল খাইছিলাম, খালি পায়ে দিছিলাম টান। আমার বাইকের মিটারে ছিল একশো উনিশ আর পুলিশের মিটারে ছিল কত, একশো ষোলো। মোটামুটি আড়াই হাজার টাকা মামলা দেওয়ার ব্যাপারে একটা কথাবার্তা চলতেছিল। তারপর কথাবার্তা বলে মামলাটা পুরা মওকুফ করায় চলে গেছি আর কি। একটু দয়া হয়েছিল কি জন্য যেন আমার উপরে হয়তো। আর ওই দিন আমি একটা ডেলিভারির কাজে আসছিলাম, সো আমার আর্নিংয়ের যা টাকা ছিল এর চেয়ে বেশি টাকা মামলাতে চলে যেত, এই জিনিসটা আমি বুঝাইতে পারছিলাম আর কি। বয়স্ক করে এক পুলিশ বললো যে ঠিক আছে যাও যাও, এভাবে আর টানবা না, পরের বার কিন্তু মাফ নাই। মামলা না খেয়েও একটা শিক্ষা পাইছি, যেমন এই যে আজকে আমি এখানে কিন্তু সত্তরও ঠিক মতো আমি ক্রস করতেছি না, নর্মালি অ্যাজ ইউজুয়াল আশেপাশে সবাই যেভাবে যাচ্ছে আমি ওভাবে যাচ্ছি। মামলা না খাইয়েও একটা শিক্ষা হয়েছিল, মামলা খেলে তার একটু বড় শিক্ষাই হইতো, আর মামলাটা খাই আর একটু ভালোই শিক্ষা হয়েছে, এমনিতেই ঠিক হয়ে গেছি। তবে গাড়ি একটা দেখা যাইতেছে, হ্যাঁ এটা তো সম্ভবত পুলিশেরই গাড়ি আছে, গাড়ি আছে এবং মিটারও ধরে রাখতেছে তাক করে। তবে যেহেতু আমি আস্তে আস্তে আসছি, আশা করি আমাকে সিগন্যাল দিবে না। এই যে হাতে মিটার, হা হা।